মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস ওয়েদারে আমি কিভাবে কাজের জন্য রেডি হই, আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. যতগুলো জামা কাপড় আজকে পরবো সবগুলো আগে রেডি করে নিচ্ছি। টেম্পারেচার হচ্ছে minus two degree Celsius, but it feels like minus five R minus six degree. তাছাড়া আগের দিন সারা রাত বৃষ্টি হয়েছে, আমি শুনেছি অনেক জায়গায় স্নো পড়েছে, যেটা আমি মিস করে ফেলেছি। ও আচ্ছা, wait, sorry, happy new year everyone. মানে আমি এত বেশি ব্যস্ত ছিলাম যে আমি একটা হ্যাপি নিউ ইয়ার পোস্ট পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমি ফ্রেশ হয়ে হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। সানস্ক্রিন, আইলাইনার আর লিপস্টিক, এটা হচ্ছে আমার go to look for work. আমি এভাবে আগের দিন রাতে একটা হ্যাঙ্গারে আমার জামা কাপড় সেট করে রাখি, কারণ পরের দিন যাওয়ার সময় অনেক বেশি হুড়াহুড়ি লেগে যায়। স্টুডেন্ট হিসেবে ইউকেতে আমার বিশ ঘন্টা ওয়ার্ক পারমিট আছে, সো আমি দুই জায়গায় জব করছি যাতে আমার বিশ ঘন্টা আমি কমপ্লিট করতে পারি। যদিও প্রায় সময় ফুললি বিশ ঘন্টা করতে পারি না, অপরচুনিটিস কম থাকে, তারপর আমি চেষ্টা করি যেখানে অপরচুনিটি পাই। প্রথমে আমি আমার থার্মাল সেটটা পরে নিয়েছি, এটা আমি বাংলাদেশ থেকে কিনে এনেছিলাম। এটা ভেতরে পরলে হয় কি, এটার উপরে জামা কাপড় পরলে একটু ওয়ার্ম ফিল হয়। টাইটসের উপর আমি এখন একটা ফর্মাল প্যান্ট পরে নিচ্ছি, এটা আমি নিয়েছি প্রাইমার্ক থেকে। এই প্যান্টটা না আমার এত সুন্দর ফিট হয়, পরার সময় খেয়াল করে দেখেন অলওয়েজ আমার পকেটে টিস্যু থাকবেই। আমি বাংলাদেশ থেকে অনেকগুলো প্যান্ট নিয়ে এসেছিলাম, সবগুলো এখন আমার লুজ হচ্ছে, কারণ আমি অনেক বেশি ওয়েট লস করেছি। আমার একটা জব আপনারা সবাই জানেন as a sales advisor at River Island, আরেকটা জব আমি রেস্টুরেন্টে করছি। এটার জন্য কিছু ইউনিফর্ম কোড ফলো করা লাগে, যেমন হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট। নিচে ব্ল্যাক ফর্মাল প্যান্ট পরে নিয়েছি, উপরে ব্ল্যাক ফর্মাল শার্ট। এই হোয়াইট শার্টটাও আমি প্রাইমার্ক থেকে নিয়েছি। আমি অ্যাকচুয়ালি দুইটা নিয়েছিলাম, এটা একটু লুজ হয়, কিন্তু যেটা ফিটিং হয় সেটা এখন ওয়াশিং মেশিনে। আমি আমার কাজের জন্য একদম রেডি, কিন্তু এভাবে আমি বাইরে বের হতে পারবো না। রুমে টিকে আছি কারণ রুমে হিটার চলছে, বাইরে এখন মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে, তাই আমার ওয়ার্ক প্লেসে যাওয়া পর্যন্ত আমাকে ফুললি কভার্ড হয়ে যেতে হবে। সেটার জন্য আমি আমার খুবই পছন্দের একটা সোয়েটার চুজ করে নিয়েছি। এই সোয়েটারগুলো এত বেশি আরামের, আপনাদেরকে আমি একটা ভিডিও করে দেখিয়েছিলাম, সবাই এত বেশি পছন্দ করেছে। Most of the hoodie সোয়েটারই stock out এখন। শুধু বাংলাদেশ থেকে না, অনেকে ইউকে আর কানাডা থেকেও অর্ডার করছে। আমি ওনারের সাথে কথা বলেছি, কয়েকটা ডিজাইন, অল্প কিছু পিসেস অ্যাভেলেবেল এখনো আছে, আপনারা পেয়ে যাবেন এনহ্যান্স ক্লোদিং পেজে। আমি ক্যাপশনে লিঙ্কটা মেনশন করে দিয়েছি। এই হুডিটার ডিজাইন আমার কাছে অনেক বেশি আনকমন লেগেছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, আর এটা সাইজে ভালোই বড়, অনেকটুকু কভার করে ফেলে। মাঝখানে সুন্দর ইনিশিয়ালস দেওয়া আছে D H K, that stands for Dhaka. এই ডিজাইনের মনে হয় দুইটা কালার অ্যাভেলেবেল ছিল, একটা maybe stock out, I'm really sorry, আপনারা পেজে ইনবক্স করলেই জেনে যাবেন। খুবই আরাম, খুবই সফট, বিশেষ করেন এটার ম্যাটেরিয়াল হচ্ছে ইম্পোর্টেড ফ্লিস ফ্যাব্রিক্স। এটা পরে তো অনেক বেশি ভালো লাগছিল, এটা পরেই বের হবো চিন্তা করছিলাম, পরে আমার মাথায় আসলো এটা একটু চোখে লাগার মতো, যেহেতু একটু ফর্মাল থাকতে হয়, এই জন্য আমি চিন্তা করলাম যে এই কালারটা আজকে না পরে আজকে ব্ল্যাক পরে যাই। এই ব্ল্যাকটা তো সবার পছন্দ হবেই, ব্ল্যাক হুডি আমাদের সবারই একটা দরকার হয়। সামনে সুন্দর দেখতে পাচ্ছেন একটা লোগো দেওয়া আছে, আর পিছে একটা খুব সুন্দর প্রিন্ট দেওয়া আছে। এই প্রিন্টটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আমি আমার পছন্দ মতো কাস্টমাইজ করে আনিয়েছি। আর এটার বেস্ট পার্ট হচ্ছে সামনের দুইটা পকেট। সামনের দুইটা পকেট থাকলে আমার কি যে শান্তি লাগে, যখনই ঠান্ডা লাগে হাতটা এটার ভেতরে দিয়ে দিই। বাই the way, আমি শার্টটা খুলে ব্যাগে নিয়ে নিয়েছি। বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, আমি চাই না সবকিছু ভিজে যাক, সাদা ভিজে গেলে একদম দেখা যাবে, এই জন্য আমি জব প্লেসে গিয়ে এটা আবার পরে নিব।
লাস্ট উইকেও এই একই হুডির এতগুলো কালার অ্যাভেলেবেল ছিল, এখন নাকি একদমই শেষ পর্যায়ে। এই উইকের পর I don't think আর পাওয়া যাবে। আর খুব কম পেজই আছে এত সুন্দর কাস্টমাইজ করে প্রিন্ট আউট করে দেয় এত তাড়াতাড়ি। এখন আমি আমার মোজা পরে নিচ্ছি। এই কিউট সক্সগুলো আমি প্রাইমার্ক থেকে নিয়েছি। সবকিছু অনেক বেশি ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাচ্ছে না? না, সক্স আমি হোয়াইট পরবো এখন। ইউজুয়ালি ওয়ার্ক প্লেসে তেমন সোয়েটার বা জ্যাকেট কেউ পরে না, কারণ ভিতরে হিটার থাকে। কিন্তু হঠাৎ করে টেম্পারেচার এত নিচে নেমে গিয়েছে, আমার জন্য এই ওয়েদারটা অনেক বেশি নতুন। বৃষ্টি পড়ছে, স্নো পড়ছে, মানে খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছিল। এই জন্য আমি আমার বসকে রিকোয়েস্ট করেছি। এই জন্য বস বলেছে এমন কিছু পরে আসতে যেটা একদম চোখে না লাগে। এই জন্য এই ব্ল্যাক হুডিটা আজকের জন্য আমার পারফেক্ট মনে হয়েছে। তার উপর আমি টুপি পরে নিয়েছি। আর হুটহাট যেহেতু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এই জন্য আমি রেইনকোট টাইপের জ্যাকেটটাও পরে নিয়েছি। আমি নতুন হেডফোনস কিনেছি, এটা শুধুমাত্র গান শোনার জন্য না, অবভিয়াসলি গান শোনা আমার মেইন প্রায়োরিটি, কারণ আমাকে অনেক হাঁটাহাঁটি করা লাগে। তাছাড়া ঠান্ডা থেকে এটা আমার কানকেও প্রোটেক্ট করে, তো আমার টু ইন ওয়ান হয়ে গেল। গ্লাভস ভুলে গেলে চলবে না, গ্লাভসও পরে নিয়েছি। আমি এখন পুরা প্যাকেট, মানে কাউন্ট করতে পারবেন এই মুহূর্তে আমি কতগুলো জামা কাপড় পরে আছি। এই রেডি হতে হতেই তো কত সময় চলে গেল। খাবো কখন, বের হব কখন, হেঁটে হেঁটে বাস স্টেশন যাব কখন, বাস স্টেশন থেকে উঠে ওয়ার্ক প্লেসে যাব, কাজ করব, সেম রুটিনে আবার বাসায় আসবো। এই জন্য একটু লেট হয়ে যায় ভিডিওস দিতে, I am really sorry. ও এই জ্যাকেটটাও আমি প্রাইমার্ক থেকে নিয়েছি, কোনটা কোথা থেকে নিয়েছি সব আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। হুডিসগুলো আপনারা এনহ্যান্স ক্লোদিং পেজে পেয়ে যাবেন, একটা কালেকশন ভিডিও আমার পেজে অলরেডি দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই আরামের, আমার কাছে তো অনেক বেশি স্টাইলিশ আর স্মার্ট লাগে, তো আপনারা চেক আউট করতে পারেন। এনহ্যান্স ক্লোদিং পেজের লিঙ্ক কিন্তু ক্যাপশনে মেনশন করা আছে। এত কিছু পরে বের হয়েছি, তারপরও বাইরে গিয়ে মনে হচ্ছিল আমার নাক খুলে পড়ছে, মানে কি অবস্থা, আমি ফ্রিজ হয়ে যাচ্ছিলাম। আমার মুখটাও কভার করে নেওয়া উচিত ছিল, অনেক ঠান্ডা ছিল সেদিন। আগে আমি তাও ছাতা ক্যারি করতাম, এখন হঠাৎ করে এত জোরে বাতাস আসে, আমার ছাতা তো উল্টে গেছে ঠিক আছে, আমাকেও নিয়ে যাবে, এত জোরে বাতাস আসে। এজন্য আমি এখন ফেড আপ হয়ে ছাতা ক্যারি করা বন্ধ করে দিয়েছি। আমার সোয়েটারটা যেহেতু হুডি, আমি সেটা নিয়ে সুন্দর মতো মাথাও কভার করে ফেলেছি। এভাবেই আমি মাইনাস টু ডিগ্রি সেলসিয়াসে প্যাকেট হয়ে বাসা থেকে বের হয়েছি কাজের উদ্দেশ্যে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.